পাঞ্জাব ম্যাচের আগেই কলকাতা নাইট রাইডার্স দলে আরও একটি সুখবর, যেখানে পাঞ্জাব ম্যাচের আগে আমরা হয়তো উমরান মালিককে দেখতে পারি, কারণ কলকাতা নাইট রাইডার্স দলে এখনই উমরান মালিক আবারও যোগ দিয়েছে। অবশ্যই এই খবর আপনারা জানেন, কিন্তু পাঞ্জাব ম্যাচে খেলবে কি তার কারণ আপনাদেরকে জানাচ্ছি যে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই চাইবে পাঞ্জাব ম্যাচ জিততে। পাঞ্জাবের কাছে যদি কলকাতা নাইট রাইডার্স হেরে যায়, ধরে না অফিসিয়ালি বিদায়, এবং আইপিএল 2025-এর জন্য কোনো টিম সবার প্রথমে বিদায় নেবে সেটা কলকাতা নাইট রাইডার্স। পাঞ্জাব ম্যাচের জন্য কতটা ইম্পর্টেন্ট ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের সেটা পয়েন্ট টেবিলের হালাত দেখলেই আপনারা বোঝা যাবে। তো পাঞ্জাবের বিপক্ষে আমরা উমরান মালিককে কলকাতা নাইট রাইডার্স দলে মেবি দেখতেও পারি, তার কারণ ইতিমধ্যে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্সের দলে যুক্ত হয়েছে এই উমরান মালিক, এবং পরের দিন কলকাতা নাইট রাইডার্স কিন্তু অবশ্যই জিততেই হবে। শুধু পয়েন্ট টেবিলের সওয়াল না, সওয়ালটা ভাই শ্রেয়স আয়ার এবং ভেঙ্কি মাইসোরের। কী বলেন তো? অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। অ্যান্ড ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।